সৈয়দ খালেদ হোসেন সাহেবকে পেয়ে আপনারা ধন্য, আপনারা একটা যোগ্য পীরকে পেয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। মেদিনীপুরের মানুষ আপনারা ধন্য, আপনারা গর্বিত, আপনারা আনন্দিত। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের মানুষ আমার পীরকে পেয়ে আপনারা গর্বিত করুন যে এই পশ্চিম বাংলায় আলহামদুলিল্লাহ একটা পীর আল্লাহ দিয়েছে, মুজাদ্দিদে জামানের একটা খুঁটি দিয়েছে, আমার দাদা পীরের সিলসিলার খিদমত করেছে। আমি বাচ্চা বেলা থেকে দেখে এসেছি, হুজুর কেবলার দাড়ি তখন কালো ছিল। আমার আব্বা দেওবন্দি ছাত্র, আমার আব্বা নিয়ে যেতেন হুজুর কেবলাকে। প্রতাপপুর দরবার শরীফের সাথে আমাদের সম্পর্ক ছিল, আছে, থাকবে। তারপরে তেনার যোগ্য বেটা, যোগ্য সন্তান এখন হয়েছে আমার রুহুল আমিন ভাইজান, তিনিও দিনের খিদমত করছে, দিনের রাস্তায় বেচারা রক্তকে পানি করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কোথায় সমাজের কি অসুবিধা আছে, কোন সমাজে আমার মুসলমান ভাইরা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, কোন মুসলমান ভাই বিপদের মধ্যে আছে, কোন মুসলমান ভাইটা গরিব আছে, আলহামদুলিল্লাহ কিছু পারলেও তো করছে। কি গো, আপনারা তো খুশি নন? দোয়া করবেন না আপনারা? দোয়া করবেন। হুজুররা আপনাদের ঘরে এসে নিয়ে দু ঘন্টা কষ্ট করে যে নজরানাটা দেন, ও নজরানাটাও আমাদের কাছে থাকে না বাপ। আর ভাইজান হুজুরকে জিজ্ঞেস করবেন, ভাইজান হুজুর কি করছে, জিজ্ঞেস করার দরকার নেই, দেখতেই তো পাচ্ছে। তা আমাদের ক্ষেত্রে একই ব্যাপার, যারা দিনের দায়ী হয়ে গেছে, যারা দিনের মেহমান হয়ে গেছে, আল্লাহ যাদেরকে দিনের জন্য কবুল করেছে, তাদের ঘরে অর্থ দেখলে হবে না, তাদের ঘরে তাদের ঘরে হ্যাঁ সমাজে বড় লোকের দিকে তাকালে হবে না, তাদের ঘরে বাইক দেখলে হবে না, তাদের ঘরে বড় গাড়ি চাপার আশা করলে হবে না। তারা শুধু মোহাম্মদ রসুলের প্রেমের জন্য জীবন কাটাবে, আল্লাহ পুরো পৃথিবীটাকে তাদের কদমে হাজির করে দেবে।
কি নাই হুজুরদের কাছে? কি নাই? কাকে দরকার আপনার? সব আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, উপর থেকে নিচে সব আছে আলহামদুলিল্লাহ। কি নাই? কার সঙ্গে যোগাযোগ নাই? সব আছে। আপনাদের যদি থাকতে পারে হুজুরদের থাকবে না, তার মানে আরে হুজুরদের কাছে আল্লাহ তার রসুল হাতিয়ার রয়েছে, এরা যেখানে যায় সেখানে ভয় করে না, মাথা উঁচু করে কথা বলে। তাই তো আল্লাহ এদের সম্মান এত দিয়েছে, যেখানে গিয়ে দাঁড়াবে সেখানে আল্লাহর রহমতে তারাও এদের পক্ষপাতী হয়ে থাকে। জোরে বলুন।